নমস্কার, আমি সুপর্ণা কিছুক্ষণ চ্যানেল থেকে আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আমি আজকের নিবেদন শুরু করছি। Rabindranath Tagore ও kaji najrul islam এই দুই প্রবাদ প্রতিম কবি বাংলা সাহিত্যের ইতিহাসে এক অবিচ্ছেদ্য অংশ। তাঁরা বাংলা ভাষার সাহিত্য, সঙ্গীত ও সংস্কৃতির উপর গভীর প্রভাব রেখেছেন। ওনাদের সৃষ্টি, ওনাদের অবদান চিরকাল বাংলা সাহিত্য ও সংস্কৃতি জগতে উজ্জ্বল নক্ষত্রের মতো আমাদের আলো দান করবে। তাই বন্ধুরা, 25শে বৈশাখ কবিগুরু Rabindranath Tagore এর জন্মজয়ন্তী এবং আগামী 24শে মে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উপলক্ষে আমি আপনাদের কবি দুর্গা বেরার লেখা রবীন্দ্র নজরুল কাব্যটি পাঠ করে শোনাচ্ছি। শুনে কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। দুঃখে আমার নজরুল টানে, দৈন্যে রবীন্দ্রনাথ। কেউ না থাকলে কে বলেছে বিশ্বে তুমি অনাথ? দুঃখ কবিয়াল ছাতা ধরেছেন প্রতি অশক্ত জনে, মস্তকে হাত রেখেছেন রবি, কিসের শঙ্কা মনে? একলা চলোর সাহস যখন যোগান বিশ্বকবি, চল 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 স্লোগান লেখেন তখন কাজী কবি। তর্কে আমার নজরুল টানে, বিতর্কে রবীন্দ্রনাথ। তাই অগ্নিবীণা আর গীতাঞ্জলিতে কাটাই দিবস রাত। মানুষ সবার ঘরে থাকে, কিন্তু মনুষ্যত্ব থাকে না। এমন করে মনকে বুঝিয়ে রবি ছাড়া কেউ রাখে না। মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো শিকল, এ কথা জেনেও কাজীর দেওয়া নারীদের মনোবল।
শ্যামায় আমার নজরুল টানে, রহিমে রবীন্দ্রনাথ। রাম রহিমের অন্তর ভুলে অন্তরে পুজিনাথ। কাজী সাহেব বলেছেন তাই মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। গুরুদেবও তাই ভাবের ঘোরে লিখে রাখলেন এমনই,
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি। আপদে মোরে নজরুল টানে, বিপদে রবীন্দ্রনাথ। ওদের বাণীতে জীবন্ত থাকে জীবনের ধারাপাত। দুইয়ের চোখে সব মানুষই একে অন্যের লাগি, একই আসনে নর ও নারীর সমান ভাগাভাগি। অর্ধেক বুকে রবির আসন, অর্ধেকে কবি কাজী। পূজা দিয়ে দুইয়ে হৃদয়ে বেঁধে জিতে যাই সব বাজি। অর্ধেক বুকে রবির আসন, অর্ধেকে কবি কাজী। পূজা দিয়ে দুইয়ে হৃদয়ে বেঁধে জিতে যাই সব বাজি।
বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।